আজ আমরা তাপ এবং তাপমাত্রার ধারণা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ঠান্ডা গরমের ধারণা দিয়েই শুরু করি। এখানে তিনটে বিকারে কিছু জল আছে, ভিন্ন মাত্রার ঠান্ডা এবং গরম জল আছে। আমি অনুভূতি দিয়ে দেখব কোনটাতে ঠান্ডা জল, কোনটাতে গরম জল আছে। আমি প্রথম পাত্রে হাত ডুবিয়ে দেখি বেশ ঠান্ডা জল আছে। দ্বিতীয় পাত্রে হাত ডুবিয়ে দেখি কেমন জল, গরম জল। তৃতীয় পাত্রে উফ, বেশ গরম। তাহলে এরকম যদি অনেকগুলো পাত্র থাকে এবং বিভিন্ন মাত্রার গরম জল থাকে, তাহলে অনুভূতি দিয়ে আমাদের ব্যাখ্যা করা একটু অসুবিধে হয়ে দাঁড়ায়। তাহলে এই ভিন্ন মাত্রার সূক্ষ্ম পার্থক্য, তাপীয় অবস্থার সূক্ষ্ম পার্থক্য আমরা পরিমাপ করব কিভাবে? তাহলে আমরা একটা পরীক্ষামূলক ব্যবস্থা করি। আমি এখানে একটা শিশি নিয়েছি, সেই শিশিতে কিছুটা রঙিন জল নিয়েছি এবং এই শিশির ছিপিতে আমি ফুটো করে একটা খালি ডট পেনের রিফিল ঢুকিয়ে দিয়েছি। এবার এই ব্যবস্থাটাকে, এই পরীক্ষামূলক ব্যবস্থাটাকে আমি তিনটে পাত্রে ডোবাবো। আমি প্রথম পাত্রে ডুবিয়ে দেখি কি হয়। দেখছি রঙিন জল কিছুটা উঠেছে। এবার দ্বিতীয় পাত্রে ডুবিয়ে দেখি কি হয়। রঙিন জল আস্তে আস্তে উপরের দিকে উঠছে। দেখতে পাচ্ছি রঙিন জল আস্তে আস্তে করে উপরের দিকে উঠছে, আস্তে আস্তে করে উপরের দিকে উঠছে। এইখানে এসে আমরা দেখতে পাচ্ছি স্থির হয়ে গেছে। এইখানে আমি একটা দাগ দিয়ে দিলাম, এইখানে আমি একটা দাগ দিয়ে দিলাম। এবারে আমি আরেকটা পাত্রে ডুবিয়ে দেখি কি হয়। দেখতে পাচ্ছি রঙিন জল অনেকটা উঠে গেছে, এইখানে এসে স্থির হলো। আমি এইখানে একটা দাগ দিয়ে দিলাম। তাহলে এই ব্যবস্থার মাধ্যমে আমি তাপীয় অবস্থার সূক্ষ্ম পার্থক্য করতে পারছি।
একেই আমরা বলছি উষ্ণতার পরিমাপ, একেই আমরা বলছি উষ্ণতার পরিমাপ। তাহলে এইভাবে এখানে কি হচ্ছে, এখানে তরল পদার্থের তাপীয় প্রসারণকে কাজে লাগিয়ে আমরা থার্মোমিটার তৈরি করছি। এই তাপীয় অবস্থাকে যদি আমরা সংখ্যা মান দিয়ে প্রকাশ করি, তাহলে থার্মোমিটারে উপযুক্ত স্কেল ব্যবহার করতে হবে, বসাতে হবে। আমরা প্রচলিত যে থার্মোমিটারগুলো ব্যবহার করি সেটা হচ্ছে সেলসিয়াস স্কেল থার্মোমিটার, আবার ফারেনহাইট স্কেল থার্মোমিটার। এখানে আমি দুটো থার্মোমিটার দেখাচ্ছি। থার্মোমিটার দুটো যদি দেখি তাহলে একটা থার্মোমিটারে একটা থার্মোমিটারে এই থার্মোমিটারে আমরা মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড লেখা আছে, দেখতে পাচ্ছ সবাই, মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ওপরের দিকে যদি আমরা দেখি ওপরের দিকে যদি আমরা দেখি তাহলে মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ওপরের দিকে আমরা দেখতে পাচ্ছি আশি, নব্বই, একশো, একশো দশ ডিগ্রি সেলসিয়াস অবধি মাপতে পারছি। তাহলে এই স্কেলকে আমরা বলছি সেলসিয়াস স্কেল থার্মোমিটার, যাতে আমরা মাইনাস দশ থেকে একশো দশ ডিগ্রি সেলসিয়াস অবধি মাপতে পারছি। আর একটা থার্মোমিটার নিয়েছি আমরা, যেটাকে আমরা বলছি ফারেনহাইট স্কেল থার্মোমিটার। ওতে আমরা সর্বনিম্ন দেখতে পাচ্ছি জিরো ডিগ্রি ফারেনহাইট থেকে, সর্বনিম্ন জিরো ডিগ্রি ফারেনহাইট থেকে সব উপরের দিকে দেখা যাক কতটা আমরা দেখতে পাচ্ছি, কতটা মাপ পরিমাপ করতে পারবো। সত্তর, আশি, আরও উপরের দিকে উঠলে আমরা দেখতে পাচ্ছি দুশো, দুশো দশ, দুশো কুড়ি, দুশো কুড়ি ডিগ্রি ফারেনহাইট অবধি আমরা পরিমাপ করতে পারছি। তাহলে আমরা এই দুটো থার্মোমিটার খুব প্রচলিত, আমরা এই দুটো থার্মোমিটার সেলসিয়াস স্কেল থার্মোমিটার এবং ফারেনহাইট স্কেল থার্মোমিটার, এই দুটো স্কেল থার্মোমিটার আমরা ভীষণভাবে ব্যবহার করি। এবারে আমরা কিছু বরফ নিয়েছি। একই তাপীয় অবস্থায় দুটো থার্মোমিটার কি পাঠ দেয় আমরা দেখব। একই তাপীয় অবস্থায় দুটো থার্মোমিটার কি পাঠ দেয় আমরা দেখব, কি পাঠ দেয় আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি একটা থার্মোমিটার শূন্যর কাছাকাছি চলে এসছে, আর একটা থার্মোমিটার দেখতে পাচ্ছি আরেকটা থার্মোমিটার ছত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, বত্রিশের কাছাকাছি আসছে, একটা থার্মোমিটার শূন্যর কাছাকাছি আসছে। আমরা আরেকটু অপেক্ষা করলেই দেখতে পাবো একটা থার্মোমিটার শূন্যের কাছাকাছি এসেছে আর একটা থার্মোমিটার বত্রিশের কাছাকাছি আসছে। আমরা দেখতে পাচ্ছি পাট পরপর কমছে। বিশুদ্ধ বিশুদ্ধ জল দিয়ে যদি এই বরফ তৈরি হতো তাহলে সেলসিয়াস স্কেলের পাঠ দিত শূন্য ডিগ্রি সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের পাঠ দিত বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তাহলে এই একই তাপীয় অবস্থায় একই তাপীয় অবস্থায় দুটো স্কেল দুটো পাঠ দিচ্ছে, একটা স্কেল দিচ্ছে শূন্য ডিগ্রি আর একটা স্কেল দিচ্ছে বত্রিশ ডিগ্রি। তাহলে একই তাপীয় অবস্থায় তাহলে সেলসিয়াস স্কেলের শূন্য ডিগ্রি সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের একশো ডিগ্রি সেলসিয়াস একই, তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস সমান ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা আরেকটা তাপীয় অবস্থায় তাপমাত্রা দুটো স্কেলের তাপমাত্রা পরিমাপ করব। ফুটন্ত জলের তাপমাত্রা বের করব। ফুটন্ত জলের দুটো থার্মোমিটারে ফুটন্ত জলের তাপমাত্রা বের করব। আমরা হিটার দিয়ে জলটাকে গরম করছি। দেখতে পাচ্ছি দুটো স্কেলের তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়ছে, দুটো স্কেলের পাট আস্তে আস্তে করে বাড়ছে। আমরা ফুটন্ত জলের তাপমাত্রা দুটো স্কেলে কত হয় একটু দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়ছে।
তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়ছে। জলটা যখন ফুটবে, টকবক করে ফুটবে, সেই অবস্থায় আমরা দুটো স্কেল কি কি পাঠ দেয় আমরা দেখব। আস্তে আস্তে করে দেখছি দুটো স্কেলেরই পাঠ বাড়ছে। আস্তে আস্তে করে দেখছি দুটো স্কেলেরই পাঠ বাড়ছে। জলটা যখন ফুটবে আস্তে আস্তে করে কিন্তু জলটা ফুটছে, ফোটার দিকে যাচ্ছে। দুটো স্কেলেরই তাপমাত্রা রিডিং পরপর বাড়ছে। একটা স্কেলে আমরা দেখতে পাচ্ছি আশি, আশি পেরিয়ে নব্বইয়ের দিকে যাচ্ছে, ষাট পেরিয়ে সত্তরের দিকে যাচ্ছে। আরেকটা স্কেলে দেখতে পাচ্ছি একশো পঞ্চাশ ফারেনহাইটের কাছাকাছি যাচ্ছে। জলটা যখন ফুটবে তখনই আমরা সেই তাপমাত্রাটাকে আমরা নেব। নব্বই ডিগ্রির কাছাকাছি জল ফুটতে ফুট ফোটা শুরু করছে। একটা স্কেলে দেখতে পাচ্ছি নব্বইয়ের কাছাকাছি চলে গেছে, একটা স্কেলে আমরা দেখতে পাচ্ছি একশো আশি, একশো আশির কাছাকাছি। আমরা যখন জলটা টকবক করে ফুটবে সেই অবস্থায় আমরা দুটো স্কেলে পাট নেব। যখন টক জলটা একদম টকবক করে ফুটবে সেই অবস্থায় দুটো স্কেলে কি পাট দেয় আমরা দেখব।
এবার প্রায় জলটা ফুটে গেছে, প্রায় জলটা ফুটে গেছে। একটা একটা স্কেলে আমরা দুটো স্কেলে কি দেখতে পাচ্ছি একটু দেখে নেব আমরা। একটা স্কেলে দেখতে পাচ্ছি প্রায় একশো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে এসেছে। আর একটা স্কেলে আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশো দশ পেরিয়ে দুশো বারো, দুশো বারোর কাছাকাছি চলে এসেছে। আরেকটা স্কেলে, সেলসিয়াস স্কেলে আমরা দেখতে পাচ্ছি একশো, একদম একশোর কাছাকাছি, নিরানব্বই, আস্তে আস্তে করে বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এক একটা স্কেলে দেখতে পাচ্ছি একশো ডিগ্রি সেলসিয়াস, আর একটা স্কেলে দেখতে পাচ্ছি দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে আমরা কি দেখলাম? তাহলে আমরা কি দেখলাম? ফুটন্ত জলে একটা স্কেলের পাঠ দিয়েছে একশো ডিগ্রি সেলসিয়াস, আর একটা স্কেলে পাঠ দিয়েছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে একই তাপীয় অবস্থাতে একটা স্কেল দিচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, আর একটা স্কেল দিচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে একই তাপীয় অবস্থা যেহেতু, তাহলে আমরা বলতে পারি একশো ডিগ্রি সেলসিয়াস সমান দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, একশো ডিগ্রি সেলসিয়াস সমান দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে একই তাপীয় অবস্থায় দুটো স্কেল ভিন্ন ভিন্ন পাঠ দিচ্ছে। তাহলে এই দুটো স্কেলের মধ্যে একটা সম্পর্ক তৈরি করা যাক।
আমরা দেখতে পাচ্ছি সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং একশো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মোট একশোটা ঘর আছে। আবার ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট আর দুশো বারো ডিগ্রি ফারেনহাইট এর মধ্যে মোট একশো আশিটা ঘর আছে। তাহলে আমরা আগে থেকেই দেখেছি আগেই দেখেছি যে সেলসিয়াস স্কেলের একশোটা ঘর সেলসিয়াস স্কেলের একশোটা ঘর ফারেনহাইট স্কেলের একশো আশিটা ঘরের সমান। তাহলে সেলসিয়াস স্কেলের একটা ঘর ফারেনহাইট স্কেলের একশো আশি বাই একশো ঘরের সমান। অতএব সেলসিয়াস স্কেলের সি সংখ্যক ঘর ফারেনহাইট স্কেলের একশো আশি বাই একশো গুণিতক সি ঘরের সমান। এখানে একটা আরবিটারি আমরা মান সি নিয়ে নিয়েছি, তার করসপন্ডিং ফারেনহাইট স্কেলে মান এফ নিয়েছি। তাহলে সি পরিমাণ ঘর সমান এফ মাইনাস বত্রিশ পরিমাণ ঘর। তাহলে আমরা বলতে পারি একশো সি বাই একশো আশি সি বাই হান্ড্রেড সমান এফ মাইনাস বত্রিশ। সেখান থেকে আমরা সরলীকরণ করলে পাই সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। এই ফর্মুলা থেকে বা এই সূত্র থেকে আমরা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে একটা সম্পর্ক পেতে পারি। চলো আমরা এই দুটো স্কেলের মধ্যে কিছু তাপমাত্রায় কিছু কিছু তাপমাত্রায় সম্পর্ক তৈরি করি। সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে কিছু সম্পর্ক যদি আমরা তৈরি করি, সেলসিয়াস স্কেলের পার্ট যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন, এই সূত্রে আমরা এটা পাই এফ সমান নয় বাই পাঁচ সি প্লাস বত্রিশ। তাহলে নয় বাই পাঁচ গুণিতক, যেহেতু আমরা সেলসিয়াস স্কেলে কিছু মনো মনোনত মনো আমাদের পছন্দ মতো একটা মান নিয়েছি তিরিশ, তাহলে নয় বাই পাঁচ গুণিতক তিরিশ, তাহলে এটা করলে প্লাস বত্রিশ যোগ করলে আমরা পাই ছিয়াশি। সেরকমভাবেই সেলসিয়াস স্কেলে যখন আমরা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস নিচ্ছি তখন ফারেনহাইট স্কেলে পাচ্ছি একশো চার ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে যখন পঞ্চাশ ডিগ্রি নিচ্ছি তখন ফারেনহাইট স্কেলে পাচ্ছি একশো বাইশ ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে যখন আমরা ষাট ডিগ্রি নিচ্ছি তখন ফারেনহাইট স্কেলে পাচ্ছি একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। আবার সেলসিয়াস স্কেলে এরকমভাবে সত্তর যখন নিচ্ছি ফারেনহাইট স্কেলে একশো আটান্ন ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াস স্কেলে যখন আশি নিচ্ছি ফারেনহাইট স্কেলে একশো ছিয়াত্তর, সেলসিয়াস স্কেলে যখন নব্বই নিচ্ছি ফারেনহাইট স্কেলে একশো চুরানব্বই। এরকম আমরা আরও অনেক পার্ট বের করতে পারি। তোমাদের বাড়ির কাজ থাকবে এরকম সেলসিয়াস স্কেলে কিছু পার্ট নিয়ে তার ফারেনহাইট স্কেলে তুল মানে সমতুল্য তাত্ত্বিক মান কত হয় তোমাদেরকে বের করতে হবে। এ তো গেল আমরা তাত্ত্বিকভাবে দুটো স্কেলের মধ্যে সম্পর্ক তৈরি করলাম। এবারে আমরা আসা যাক পরীক্ষামূলকভাবে এটা যাচাই করে নিই, পরীক্ষা করে যাচাই করে নিই দুটো পার্ট কেমনভাবে সম্পর্কযুক্ত। আমি কয়েকটা সেন্টিগ্রেড স্কেলের কয়েকটা তাপমাত্রায় আমি কয়েকটা সেন্টিগ্রেড স্কেলের কয়েকটা পার্টে আমি ফারেনহাইট করসপন্ডিং ফারেনহাইট স্কেলের পার্ট নেব। এখানে দেখতে পাচ্ছি সেন্টিগ্রেড স্কেলে সেলসিয়াস স্কেলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যাচ্ছে। আমরা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পার্ট নেব। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ফারেনহাইট স্কেলের পার্ট কত হয় আমরা দেখব। চল্লিশ ডিগ্রির কাছাকাছি যাচ্ছে, আটত্রিশ ডিগ্রি গেছে, চল্লিশ ডিগ্রিতে আমরা একটা পার্ট নেব এবং তাত্ত্বিক যে মান পেয়েছি আমরা সূত্রের সাহায্যে তার সঙ্গে আমরা একটু তুলনা করে নেব। আবার পঞ্চাশ ডিগ্রিতে নেব, তাতে আমরা ফারেনহাইট স্কেলের যে পার্ট পাবো আর তাত্ত্বিক মানের সঙ্গে আমরা তুলনা করে নেব। চল্লিশের কাছাকাছি গেছে, আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ঠিক একশো চার, একশো পাঁচ, একশো পাঁচ ডিগ্রি, একশো চার এবং একশো পাঁচ আমরা লিখছি একশো পাঁচ। এবারে আমরা পঞ্চাশের কাছে গেলে আমরা সেলসিয়াস স্কেলে যখন পঞ্চাশের কাছে যাবে তখন আমরা ফারেনহাইট স্কেলের পার্টটা লিখব। সেলসিয়াস স্কেলের পার্ট এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশের দিকে যাচ্ছে, ফারেনহাইট স্কেলের পার্ট একশো দশ থেকে পেরিয়ে গেছে, একশো পনেরোর দিকে যাচ্ছে। আমরা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে আমরা ফারেনহাইট স্কেলের মান কত হয় দেখব। পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটের কাছে আমরা পঞ্চাশের কাছাকাছি চলে গেছি, আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের সেন্টিগ্রেড সেলসিয়াস হয়ে গেছে। আমরা ফারেনহাইট স্কেলে কত হয় দেখব। ফারেনহাইট স্কেলে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশে একশো বাইশ পেরিয়ে তেইশ, একশো তেইশ আমরা এখানে নোট করছি একশো তেইশ।
আমরা দেখেছিলাম তাত্ত্বিকভাবে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে ফারেনহাইট স্কেলের তাত্ত্বিক মান পেয়েছিলাম একশো বাইশ ডিগ্রি ফারেনহাইট, কিন্তু আমরা পরীক্ষায় দেখলাম একশো তেইশ ডিগ্রি ফারেনহাইট, কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি একই। এবার আমরা আর একটা মান নিয়ে নিই, ষাট ডিগ্রিতে নিয়ে নিই, বাকিগুলো বাকি বাকি সেলসিয়াস স্কেলের করসপন্ডিং ফারেনহাইট স্কেলের মান তোমরা বাড়িতে করে দেখবে। আমরা আর একটা মান নিয়ে নিই ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি সেলসিয়াসে ফারেনহাইট স্কেলের মান কত হয় আমরা দেখে নিই। ষাট ডিগ্রি সেলসিয়াসে ফারেনহাইট স্কেলের মান কত হয়, আমরা ষাটের কাছাকাছি চলে গেছে, এটা একশো চল্লিশের কাছাকাছি, ফারেনহাইট স্কেলে একশো চল্লিশের কাছাকাছি চলে গেছে। হ্যাঁ, আমরা ষাটে দেখতে পাচ্ছি একশো চল্লিশ, ষাটে দেখতে পাচ্ছি একশো চল্লিশ, ষাটে দেখতে পাচ্ছি একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, একদম মিলে গেছে। আমরা তাত্ত্বিক ফারেনহাইট স্কেলে তাত্ত্বিক মান যে একশো চল্লিশ পেয়েছিলাম এবং ফারেনহাইট স্কেলে পরীক্ষালব্ধ ফল পেলাম একশো চল্লিশ, একদম মিলে গেছে। তাহলে আমরা তাত্ত্বিক মান এবং পরীক্ষালব্ধ ফল আমরা দেখতে পাচ্ছি একদম একই। আর একরকম স্কেল আছে বিজ্ঞানী মহলে, বিজ্ঞান জগতে আর একরকম স্কেল বেশি ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কেলভিন স্কেল। সেলসিয়াস স্কেল এবং কেলভিন স্কেলের সম্পর্ক হলো কে সমান দুশো তিয়াত্তর প্লাস সি। শূন্য ডিগ্রি সেলসিয়াসকে দুশো তিয়াত্তর কেলভিন আর একশো ডিগ্রি সেলসিয়াসকে তিনশো তিয়াত্তর কেলভিন ধরে যে স্কেল তৈরি করা হয় তাকে বলছি কেলভিন স্কেল। এবং এই কেলভিন স্কেলের দুশো তিয়াত্তর এবং তিনশো তিয়াত্তরের মধ্যে একশোটা ঘর থাকে। এবার আসা যাক তাপের ধারণায়। এবার আসা যাক তাপের ধারণায়। এখানে দুটো পাত্র নিয়েছি, খালি পাত্র, খালি পাত্র। একটা পাত্রের যে জল আছে তার তাপমাত্রা আমি কত দেখব। একটা পাত্রে আমি থার্মোমিটার দিয়েছি, এর তাপমাত্রা, এই পাত্রে যে জল আছে তার তাপমাত্রা আমরা কত হয় দেখব। আমরা দেখতে পাচ্ছি পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আমরা এটা সেলসিয়াস স্কেল নিয়েছি, দেখতে পাচ্ছি পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস। আমি আর একটা পাত্রে জল নিয়েছি, এর তাপমাত্রা আমি দেখব, এর তাপমাত্রা আমরা দেখব। দেখতে পাচ্ছি এর তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই দুটো এই দুটো জলকে আমি আরেকটা বিকারে ঢালবো। এটা আমরা এই বিকারের জলটা আমরা দেখেছিলাম পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে আছে, আর এই বিকারের জলটা আমরা দেখেছিলাম চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে আছে। এই দুটো জল যখন আমরা মিশিয়ে দেব তখন এই মিশ্রণের তাপমাত্রা আমরা দেখব। মিশ্রণের তাপমাত্রা কত হয় দেখি, মিশ্রণের তাপমাত্রা কত হয় দেখি আমরা। মিশ্রণের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ পেরিয়ে ছেচল্লিশ এর কাছাকাছি, ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমরা কি দেখলাম কি দেখলাম এই পাত্রে যে জল ছিল, এই পাত্রে যে জল ছিল তার তাপমাত্রা ছিয়াত্তর পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস, এই পাত্রে যে জল ছিল তার তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই পাত্রের জল কিছুটা কিছু জিনিস হারিয়েছে আর এই পাত্রের জল কিছু জিনিস পেয়েছে। তাহলে এই পাত্রের জল যা হারিয়েছে আর এই পাত্রের জল যা গ্রহণ করেছে তাকেই আমরা বলবো তাপ। তাহলে আমরা একটা নতুন জিনিস শুনলাম, তাপ। তাহলে বেশি উষ্ণতার জল যেটা হারালো আর কম উষ্ণতার জল যেটা পেল তাকেই আমরা বলছি তাপ। তাহলে তাহলে তাপের ধারণা সম্পর্কে আমরা কি জানলাম? ভিন্ন উষ্ণতার দুটি বস্তুকে পরস্পরের সংস্পর্শে আনলে যা হারায় বা যা বাড়তি পায় তাকেই আমরা বলছি তাপ। এর পরের ক্লাসে আজ এই পর্যন্তই থাক। এর পরের ক্লাসে আমরা গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এই নিয়ে আলোচনা করব।